প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় পার্টির ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সর্বপ্রথম শেয়ার দেবেন এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই ভিডিওটির বিষয় হচ্ছে, আপনারা সকলেই জানেন যে জাতীয় পার্টির সঙ্গে এই ইউনূস সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ষড়যন্ত্র করছে, এই এই দলটার সঙ্গে বৈষম্য করছে এবং এর সঙ্গে যুক্ত আছে এনসিপি, জামায়াত, গণ অধিকার পরিষদ সহ অন্য অন্য রাজনৈতিক দল। এক কথায় ইউনূস সমমনা যারা আছে তারা সবাই জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করছে এবং জাতীয় পার্টির সঙ্গে তারা শত্রুতা করছে। তো জাতীয় পার্টিকে তারা নির্বাচন করতে দেবে না, জাতীয় পার্টিকে নির্বাচনের মাঠে রাখবে না এবং যদিও বা তারা নির্বাচন করতে দেয়, আমাদের সেভাবে প্রার্থীদের মাঠে নামতে দেবে না, প্রচার প্রচারণা করতে দেবে না, পোস্টার লাগাইতে দেবে না, এরকম ধরনের তারা অলরেডি নীল নকশা করেছে। তো আমাদের একটা বিষয় সর্বপ্রথম সজাগ থাকতে হবে এবং এই বিষয়গুলো মেনে চলতে হবে। সেগুলো কি? আমাদের নেতাকর্মীদের সকলের সঙ্গে সকলের যোগাযোগ রাখতে হবে এবং নেতাকর্মীদের সঙ্গে যে দূরত্বগুলো ছিল, যে বিভেদগুলো ছিল, গ্রুপিং ছিল, এগুলো সবগুলো নিরসন করতে হবে এবং আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং যতগুলো সমস্যা, কোন কোন ক্ষেত্রে কী কী সমস্যা হচ্ছে, এগুলো আলোচনার মাধ্যমে নিরসন করতে হবে। তারপরে আমাদের যদি সত্যিই তারা নির্বাচন করতে না দেয়, আমাদের যদি নির্বাচনে বাধা দেয়, তাহলে আমাদের আন্তর্জাতিক মহল যারা আছে, কূটনৈতিক, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন এম্বাসির সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। এটা কে করবে? দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, প্রেসিডিয়াম সদস্য, দলের কো চেয়ারম্যান, দলের মহাসচিব, মাননীয় চেয়ারম্যান মহোদয়, ওনাদের কাজ এগুলো করা, বিদেশি যে শক্তিগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করা এবং আমাদের নির্বাচন যে তারা করতে দেবে না, আমাদের আরপিও মোতাবেক নির্বাচনের বাইরে রাখার কয়েকটি প্রসেস আছে। সেটা হচ্ছে কোনো সহিংসতা এবং হিংস্রতার কোনো প্রমাণ থাকিলে, কোনো ফৌজদারি অপরাধ থাকিলে সেই দল নিষিদ্ধ করা যাবে এবং সেই দলকে নির্বাচন থেকে দূরে রাখা যাবে। কিন্তু জাতীয় পার্টি এমন কিছু করেনি যেটাতে আরপিও মোতাবেক নির্বাচনের বাইরে রাখা যায়, জাতীয় পার্টি নিষিদ্ধ করা হয়, এরকম কোনো কর্মকাণ্ডের সঙ্গে জাতীয় পার্টি জড়িত ইতিপূর্বেও ছিল না, এখনও নেই এবং ভবিষ্যতেও থাকবে না। আমাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আমাদের জনগণের সঙ্গে সম্পৃক্ত থাকতে হবে। জনগণের প্রতি সাধারণ যে ভোটারগুলো, তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দুয়ারে দুয়ারে গিয়ে জাতীয় পার্টির বার্তা পৌঁছে দিতে হবে এবং জাতীয় পার্টির কথা বলতে হবে।
জাতীয় পার্টির প্রচার প্রচারণা করতে হবে। কারণ অনেকেই আছে বয়স্ক মানুষ, দীর্ঘদিন তারা ভোট দেওয়ার সুযোগ পায়নি এবং লাঙ্গল প্রতীকে তারা ভোট দিতে পারেনি। তারা অনেকেই ভেবেছে যে এই দল এই দলের প্রতীক আর নেই। তো সেই সমস্ত যারা বয়স্ক ভোটার তাদের দ্বারস্থ হইতে হবে, তাদের বোঝাইতে হবে না এরশাদের লাঙ্গল এখনও আছে, জাতীয় পার্টি এখনও আছে। এবং নতুন যে তরুণ ভোটারগুলো, নতুন ভোটার, <coughs> তাদের সঙ্গে কথা বলতে হবে যে লাঙ্গল আছে, এরশাদের সেই শাসনামল সোনালি অতীতগুলো নতুন ভোটারদের মাঝে তুলে ধরতে হবে। এরশাদের সময় আমরা কি কি করেছি, আমরা আবারও কি কি করতে চাই, এরশাদের কোনো সময় কোনো দুর্নীতি, অনিয়ম, খুন খারাপি, রাহাজানি, কোনো রকমের অপরাধ ছিল না। এগুলো নতুন ভোটারদের জানাতে হবে। নতুন ভোটাররা এরশাদের সোনালি সেই শাসনামল সম্পর্কে তাদের ধারণা নেই, তাদের এই ধারণাগুলো দিতে হবে। তাদেরকে জাতীয় পার্টির প্রতি আকৃষ্ট করতে হবে, তাহলে জাতীয় পার্টি এগিয়ে যাবে। এবং আমাদের সকল স্তরের নেতা কর্মীর সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতে হবে, এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, গ্রুপিং দ্বিধাদ্বন্দ্ব করা যাবে না। এবং আমাদের বেশি বেশি করে সভা সমাবেশ, মতবিনিময় সভা, উঠান বৈঠক, আলোচনা সভা, এরকম ধরনের সেমিনারগুলো করতে হবে। এবং মাঝে মধ্যে আমাদের মিছিল মিটিংয়ের ব্যবস্থা করতে, বিশেষ করে মিছিল করতে হবে। শুধু ঢাকা শহরে করলে হবে না, গ্রামে গঞ্জে, ইউনিয়নে, ওয়ার্ডে, জেলায়, উপজেলায় এগুলো করতে হবে। আমার কথা, লোক দশজন হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মিছিল মিটিং করতে হবে। আজকে দশজন হলো, কালকে দেখবেন পনেরো জন হয়ে গেছে, তারপর দিন বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন, একশো জন, এরকম করে কিন্তু সংখ্যা বাড়বে, মিটিং মিছিলের সংখ্যা বাড়বে। তো এভাবে লজ্জা না করে, ভয় না পেয়ে আমাদের এই কাজগুলো করে এগিয়ে যেতে হবে। কারণ প্রথম অবস্থায় কেউ ওইভাবে মায়ের পেট থেকে কেউ রাজনীতি শিখে আসে না, জনপ্রিয়তা হয়ে আসে না, জনপ্রিয় হয়ে আসে না। জনপ্রিয়তা অর্জন করে নিতে হয় কাজের মাধ্যমে, সাহসের মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে। তো আমাদের এগুলো করে প্রমাণ করতে হবে যে আমরা জাতীয় পার্টি একটি শক্তিশালী রাজনৈতিক দল, আমরা যে কোনো আওয়ামী লীগ, বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে টিকতে পারি, জয়ী হতে পারি। এগুলো বোঝাইতে হবে সাধারণ জনগণকে। এবং সাধারণ জনগণকে আরেকটি জিনিস বোঝাইতে হবে, জাতীয় পার্টি মব সন্ত্রাস, দুর্নীতি এগুলো পছন্দ করে না, এগুলোর প্রশ্রয় দেয় না। জাতীয় পার্টি শান্তিপ্রিয় একটি রাজনৈতিক দল। এই বার্তাগুলো সবাইকে পৌঁছে দিতে হবে। তো তাহলে জাতীয় পার্টির পথ খুব মসৃণ হবে, জাতীয় পার্টি ক্ষমতায় যেতে পারবে, জাতীয় পার্টি ক্ষমতায় না গেলেও ক্ষমতার কাছে কাছাকাছি যেতে পারবে, শক্তিশালী একটি বিরোধী দলের ভূমিকায় থাকবে এবং জনগণের পক্ষে কথা বলতে পারবে। এই কাজগুলো করতে হবে, এই পথগুলো অবলম্বন করতে হবে। তো যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ।